আসসালামু আলাইকুম, বাংলাদেশী কিচেন থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখাবো কিভাবে তেহারি রান্না করা যায়। তো তেহারি রান্না করার পেছনে রহস্য হচ্ছে, আমরা আজকে ইলিশ মাছ কিনতে গেলাম। তো ইলিশ মাছ একে তো নাই, তারপরে হচ্ছে ইলিশ মাছের দাম এত বেশি, তো চিন্তা করলাম কেননা আমরা ইলিশ মাছের দাম দিয়ে গরু কিনে নিয়ে আসি এবং গরু দিয়ে তেহারি রান্না করি। ক্যামেরার সামনে আমি, আর ক্যামেরার পেছনে হচ্ছে আমার ওয়াইফ। ধন্যবাদ। এখন আমরা দেখে নিই আমাদের তেহারি রান্না করার জন্য কি কি প্রয়োজন। আধা টেবিল চামচ ধনিয়া, হলুদ আধা টেবিল চামচ, জয়ফল আধা টেবিল চামচ, মরিচ আধা টেবিল চামচ, জিরা 1 টেবিল চামচ, আদা 1 চা চামচ রসুন এবং 3টি পেঁয়াজ ব্লেন্ডার করা, কিছু মরিচ, আর দেখতে পাচ্ছি দারুচিনি 2টি এলাচ এবং 2টি লবঙ্গ, 0.75 কাপ সয়াবিন তেল, একটি পেঁয়াজ কাটা, যে তেহারি রান্না করবো তার জন্য পোলাওর চাল 1 কেজি, দুঃখিত পোলাওর চাল হাফ কেজি, এবং ইলিশ মাছের পরিবর্তে নিয়ে আসা 1 কেজি গরুর মাংস, এবং সবশেষে যেটি না হলেই নয়, স্বাদ মতো লবণ। এরপর আমরা দেখব কিভাবে আমরা তেহারি রান্না করতে পারি। এখন শুরু করছি আমরা আমাদের প্রথম স্টেপ। সমস্ত মাংস দিয়ে দিলাম। এখানে আমাদের তেল অর্ধেক দিলাম বা আন্দাজ মতো। আমাদের সবগুলো কাটা মশলা আমরা দিয়ে দিচ্ছি, গরম মশলা এবং মরিচগুলো বাদে। সমস্ত মশলা একসাথে মিশিয়ে দেন আমরা আমাদের ভালো মতো মিশিয়ে আমরা আমাদের চুলা ছেড়ে দিব। আমাদের মাংস রান্না হচ্ছে, আমরা একটু দেখে নিই মাংসের কালার কীরকম। খুব সুন্দর। আমরা প্রায় 1.25 ঘন্টার মতো মাংস কম আঁচে রান্না করছি। এখন সময় হচ্ছে পোলাওর চাল একটু ভিজিয়ে রাখা। 15 থেকে 20 মিনিট আমরা পোলাওর চাল ভিজিয়ে রাখবো। তারপর পরবর্তী ধাপে আমরা দেখাবো কীভাবে পোলাওর চাল এই মশলাতে মিশিয়ে রান্না করতে হবে।
পরবর্তী ধাপে আমরা অবশিষ্ট তেলগুলো নিয়ে একটু গরম করে তাতে পেঁয়াজগুলো দিয়ে দিলাম এবং চুলার তাপ থাকবে মিডিয়াম মাত্রায়। এবং এই পেঁয়াজ যখন গরম হবে আমরা এতে আমাদের মাংসগুলো মিশাবো। আমার পেঁয়াজ বাদামি হয়ে আসছে, তো আমার রান্না করা মাংসগুলো এটার সাথে মিশিয়ে দিচ্ছি। 4-5 মিনিট মাংস কষাবো। মাংস কষানো হয়ে গেলে আমরা এই পাতিল থেকে উঠিয়ে রাখি, কিছু মশলা থেকে যাবে, সে মশলাতে আমরা আমাদের চালগুলো মিশাবো। আর কিছু শেষ কিছু মাংস আমাদের চাল এখন ভেজে নিব কিছুক্ষণ। এখানে আমাদের 6-7 কাপ পানি গরম হচ্ছে, 6-7 কাপ পানি গরম হচ্ছে। আমাদের চাল যখন ভাজা হয়ে যাবে, এই গরম পানি আমরা পরে মেশাবো। আপনারা এর মাঝে পানি গরম করে নিতে পারেন। আমাদের চাল ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমাদের সেই 6-7 কাপ গরম পানি ঢেলে দিচ্ছি। সাথে আমরা মেশাবো, আমি বলতে চাই না পরিমাণ মতো লবণ, বাট এক চামচ লবণ। মৃদু আঁচে কিছুক্ষণ রেখে দিব। আমাদের চাল ফুটে উঠতেছে। এখন আমরা এখানে আমাদের মাংস মিশিয়ে দিব। মাংস সব দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিই। মাংস মেশানো হয়ে গেলে আমাদের চুলার আঁচ কমিয়ে দিই। মৃদু আঁচে আমরা 15 থেকে 20 মিনিট রাখবো।
আমাদের 20 মিনিট শেষ। এখন আমরা স্বাদ মতো মরিচ মেশাবো। যদি আপনি কম ঝাল খেতে চান তাহলে আস্ত কাঁচা মরিচই দিবেন। আমরা বেশি ঝাল খাই, তো আমরা মরিচ কেটে দিয়ে দিচ্ছি। কাটা মরিচ মেশানো পোলাও আমরা 5-6 মিনিট রাখবো। 5-6 মিনিট রাখার পরে আমরা চুলা থেকে পাতিল সরিয়ে ফেলবো এবং পাতিল সরিয়ে আরও 15-20 মিনিট রাখবো। তারপরে হয়ে যাবে আমাদের তেহারি। আমাদের তেহারি রান্না শেষ। এখন দেখা যাচ্ছে খুব সুন্দর তেহারি। পরিবেশনের জন্য আমরা কিছু পেঁয়াজ ভেরেস্তা উপরে ছিটিয়ে দিয়েছি আর কিছু কাঁচামরিচ। তো আমরা দেখলাম কিভাবে তেহারি রান্না করতে হয়। বাংলাদেশি কিচেনে আরও মজার মজার রেসিপি এবং রান্না আছে, এবং আপনার কিচেনে আপনি সবচেয়ে সেরা রাঁধুনি। আমরা চাই আপনি আপনার রেসিপি এবং মজার রান্না আমাদের সাথে আরও শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।